সকলকে শুভ সকাল। আজকে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে আসছি। আসলে আমার হাজব্যান্ড হিন্দু, আমি খ্রিস্টান। ক্রিসমাসের জন্য জিনিস তৈরি করছিলাম, মানে ঘর সাজাবার জন্য। হঠাৎ করে আমার স্বামী আমাকে স্ক্রিনশট পাঠায় যে তোমাদের ঈশ্বর এই, তোমাদের ঈশ্বর সেই। শাস্ত্র পৃষ্ঠা, হিন্দুদের একটা গ্রুপ, এই গ্রুপে একজনে পোস্ট করছে বাইবেল পদ ধরে ধরে যে আমাদের ঈশ্বর কেমন সেটা প্রকাশ করছে। এর আগে আরেকটা পাঠাইছিল, সেটা হচ্ছে রামকৃষ্ণ মিশন কেন যীশু খ্রিস্টকে মান্য করে, কেন বড়দিন পালন করে, আমাদের দেবদেবতা তো তাদের চার্চে গির্জায় চান্স পাবে না, এইসব আর কি। তাহলে কেন তাদের আরাধ্য দেবতা যীশু খ্রিস্টকে আমাদের মন্দিরে স্থান দেওয়া হয়, এইরকম আর কি প্রশ্ন। প্রথমত, আমাদের যীশু খ্রিস্ট কোনো দেবতা না। আর দ্বিতীয়ত হচ্ছে, মানে যে সকল স্ক্রিন, মানে যে সকল পদ ধরে ধরে আপনারা ভুল ধরছেন, আমার কাছে বাইবেল আছে, সেই বাইবেল পদগুলো এখন দেখাবো এবং আপনারা কি পোস্ট করছেন, কি বিদ্বেষ ছড়াচ্ছেন সেটা পোস্ট করব। আমার না বিদ্বেষ একদম পছন্দ নয়, একদমই পছন্দ নয়। কারণ আমাদের যীশু খ্রিস্ট সদা সর্বদাই শিখিয়েছেন পরস্পরের সাথে প্রেম, খুবই প্রেমকে গুরুত্ব দিয়েছেন, একে অপরকে ভালোবাসার প্রতি ক্ষমাশীলতা, এগুলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তাকে বিচার করতে বা তাকে দোষ দিতে আমি এই ভিডিওটা করছি না। আমি শুধু যে মিথ্যা বিদ্বেষ ছড়ানো হচ্ছে, এটা আসলে ওই রকম না আপনারা যেটা বলছেন, যেটা লিখে পোস্ট করছেন। কারণ অনেকেই বাইবেল খুলে দেখবে না যে আসলে সত্য কি। এর জন্যই আমি বাইবেল, আমার কাছে বাইবেল আছে, তিনটা বাইবেল আছে, সাধু ভাষা, চলিত ভাষা মানে চলিত রূপ, উইলিয়াম কেরির যে যেটা বঙ্গানুবাদ করে লিখেছেন সেটা, এবং আরেকজন, মানে দুই রকম ইয়াই আছে। আমি সেখান থেকে আপনাদেরকে দেখাবো আপনারা কি লিখে পাঠান, কার থেকে কি বাইবেল আপনি পেয়েছেন, কোথা থেকে পেয়েছেন, কোন ইয়া থেকে আপনি এইটা নিয়ে এরকম পোস্ট করলেন, আসলে এটা আমি জানি না। খুবই দুঃখজনক।
আসলে যেটা ঠিক নয় সেই বিষয়ে কথা বলার সময় চলে এসেছে, এর জন্যই আমি এটা তুলে ধরছি। আর একটা বিষয় কথা না বললেই নয়, বর্তমান পরিস্থিতিতে আপনাদের সনাতন, তথাকথিত সনাতন মানে হিন্দুরা কিন্তু মানে খুব বিপর্যস্ত অবস্থায় আছেন। চিন্ময় কৃষ্ণ উনি জেলে আছেন এবং আরও বিভিন্ন পোস্ট দেখি। আপনাদের একতার প্রয়োজন, কিন্তু আপনারা একতা চান না, সত্যিই চান না। আপনারা মিলেমিশে থাকাকে বিশ্বাসই করেন না। আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম, তুমি কেন গ্রুপ করো, গ্রুপ থেকে বের হও। বলছে একতার জন্য, আমরা একাত্মবদ্ধ হতে চাই, এর জন্য গ্রুপ করি, মানে এই যে এই গ্রুপগুলোই জয়েন হয়েছি। আমি অনেক হাসলাম, কেন জানেন? তাদের গ্রাম ছোট্ট একটা গ্রাম, কিন্তু এখানে পর পর তিন চারটা মন্দির, যেখানে নিজেদের মধ্যেই এত দ্বন্দ্ব, এক মন্দিরের লোক আরেক মন্দিরে যায় না। ছোট্ট গ্রাম, একটা মন্দিরে তো যথেষ্ট মিলেমিশে থাকার, আনন্দ করার, তাই না? পরিবারে পরিবারে মিল নাই। আমি বলছি আগে পরিবারের মধ্যে একতাবদ্ধতা নিয়ে আসো, গ্রামের মধ্যে একতাবদ্ধতা নিয়ে আসো, তারপর তুমি হিন্দু সমাজ, তথাকথিত সারা বাংলাদেশে হিন্দুদের একাত মানে একাত্মবদ্ধতার কথা বলতে পারো। যেখানে তোমাদের পরিবারের মধ্যে মিল নাই, যেখানে তোমাদের গ্রামের মধ্যে কারোর সাথে কারোর মিল নাই, কি করে তুমি সমাজ শুধরানোর কথা ভাবছো, গ্রুপ করছো, তোমরা এক হওয়ার কথা ভাবছো? অমুক দাসপাড়া, অমুক অমুকরা হচ্ছে কি জানি কয় জেলে, অমুকরা হচ্ছে তাঁতি গোষ্ঠী, মানে পার্থক্যের শেষ নাই, একজন আরেকজনের সাথে মিলতে পারছো না। ঠিক আছে, মানুষ হিসাবে দেখার যে নজর সেটাই নিয়ে আসতে পারছো না, গ্রুপ করে তোমরা এক হয়ে যেতে পারবা? আসলে সম্ভব না। আমাদের খ্রিস্টান গ্রুপ আমি দুটোতে জয়েন ছিলাম, আমি সেখান থেকেও বের হয়ে আসছি, কারণ গ্রুপ কিসের জন্য তৈরি? তবে আমি আমার খ্রিস্টান গ্রুপে আমি যেটা দেখেছি, ওরা কখনো ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম আলোচনা সমালোচনা নিন্দা করে না গ্রুপে। ওরা যিশু কি বলেছেন, আমরা কিভাবে একতাবদ্ধ হয়ে মানে এগিয়ে যেতে পারি, সম্প্রীতির কথা বলতে পারি, এইসব পোস্ট করে। প্রার্থনা, সকালবেলা প্রার্থনা, দুপুরবেলা প্রার্থনা, বিকালবেলা প্রার্থনা, বাইবেল পাঠ, এগুলো শেয়ার করে। কিন্তু হিন্দুরা এই করেছে, হিন্দুদের এই সেই, নো। মুসলমানরা এই করেছে, সে করেছে, ওয়াজে আমাদের নামে এই করেছে, নো। কোনো এই গ্রুপে কোনো কিছু আপনারা দেখতে পাবেন না। কারণ আমাদের যীশু খ্রিস্ট, আমরা যাকে অনুসরণ করি, যাকে আমরা ভালোবাসি, যাকে আমরা আরাধনা করি, তিনি এইগুলো করতে বারণ করে গেছেন।
আর তাকে অনুসরণ করার মানে কি যদি আমরা তার কথা না রাখতে পারি? সে যাই হোক, কথাটা আমি বড় করতে চাচ্ছি না। আমি এখন সেই উনারা যেটা পোস্ট করছে স্ক্রিনশট, সেইটা আপনাদেরকে দিচ্ছি এবং আমি আমার বাইবেল পদ দেখাচ্ছি, ঠিক আছে? একটু মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনারা কি বিদ্বেষ ছড়াচ্ছেন, এটা আসলে ভালো কি মন্দ একটু বিবেচনা করবেন দয়া করে। মানুষকে ভালোবাসতে শিখুন, একাত্মবদ্ধতা হয়ে চলার চিন্তা করুন। কে কি বলেছে এর চেয়ে গীতায় কি বলেছে, কিভাবে চলতে হবে সেটাকে আঁকড়ে ধরুন। আমি এগুলো নিয়েও ভিডিও করব, ভাবছিলাম করব না, কিন্তু করতে হবে, কারণ যেহেতু আমার স্বামী একজন হিন্দু, অনেক প্রশ্নের সম্মুখীন আমি যেমন হয়েছি, ওকেও অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে এবং সেগুলোর উত্তর কীভাবে আমরা পেয়েছি সেটা আসলে শেয়ার করতে চাই। তাহলে আপনাদের মধ্যে মনে হয় যে দ্বন্দ্বগুলো আছে সেগুলো কেটে যাবে, এটা আমার বিশ্বাস। সে যাই হোক, ভালো থাকবেন। আসলে অনেক কিছু বলতে চাই কিন্তু বলতে পারছি না। আমি আজকে যেটা নিয়ে আসছি, মানে যে যেটা বলার জন্য আসছি সেটা আগে মানে দেখাই। যাত্রা পুস্তক বাইশ অধ্যায় বিশ পদ কি লেখা আছে? যে ব্যক্তি কেবল সদাপ্রভু ব্যতিরেকে কোনো দেবতার কাছে বলিদান করে সে সম্পূর্ণ রূপে বিনষ্ট হইবে। তাহলে কি বলছে? যে ব্যক্তি কেবল সদাপ্রভু সদাপ্রভু ব্যতিরেকে কোনো দেবতার কাছে বলিদান করে সে সম্পূর্ণরূপে বিনষ্ট হইবে। আর আপনারা ওখানে কি লিখছেন? হুম, খুবই হাস্যকর। সবচেয়ে মজার বিষয় হচ্ছে লাস্টে যেটা মানে যীশু খ্রিস্ট যেটা বলছে সেটা না জেনেই যেটা পোস্ট করা হয়েছে সেটা হচ্ছে লূকলিখিত সুসমাচার বারো অধ্যায় একান্ন থেকে। একান্ন থেকে কেন পড়বে? যখন একটা বিষয় মানে বলা হচ্ছে সেটা শুরু থেকে পড়তে হয়, কারণ ওই কথাটা কি কারণে বলা হয়েছে সেটা যদি আপনি নাই বুঝেন, অতটুকু পড়ে আপনি কিভাবে একটা জাজ মানে জাজ করতে পারেন যিশু মানে ওই কথাটা বলেছে, ঠিক আছে? তো এখানে একচল্লিশ পদেই দেখেন, তখন পিতর বলিলেন, প্রভু আপনি কি আমাদিগকে না সকলকেই এই দৃষ্টান্ত বলিতেছেন? যীশুখ্রিস্ট যখন শিষ্যদের এবং অন্যান্য লোকদের উপদেশ দিতেন, দৃষ্টান্তের মাধ্যমে উপদেশ দিতেন। এখন দৃষ্টান্ত কি এটাও আপনার জানতে হবে। আপনি কি জানেন দৃষ্টান্ত কি? এই যে উনি যখনই কোনো ইয়া উপদেশ দিতেন, এই যে এই দৃষ্টান্ত কহিলেন, এই দৃষ্টান্ত অনেক জায়গায় পাবেন যে দৃষ্টান্ত দ্বারা তিনি বুঝাচ্ছেন। এখন এই দৃষ্টান্তের অর্থ না জেনে যদি আপনি বলেন যে যিশু এই কথা বলেছে, তাহলে তো আপনি ভুল। আর যখন বাইবেল আপনি ভুল ব্যাখ্যা করেন, তাহলে তো আপনার দ্বন্দ্ব অবশ্যই হবে। আসলে এগুলো বিচার করার জন্য আমরা কেউ না, ঈশ্বর নিজেই বিচার করবেন এবং আপনি বুঝতে পারবেন। সেই দ্বন্দ্বের জন্য অপেক্ষা করুন। কি বলা আছে? তোমরা কি মনে করিতেছ আমি পৃথিবীতে শান্তি দিতে আসিয়াছি? তোমাদিগকে বলিতেছি তাহা নয়, বরং বিভেদ। কারণ এখন অবধি এক বাটিতে পাঁচজন ভিন্ন হইবে, তিনজন দুইজনের বিপক্ষে ও দুইজন তিনজনের বিপক্ষে, পিতা পুত্রের বিপক্ষে এবং পুত্র মাতার বিপক্ষে, মাতা কন্যার বিপক্ষে এবং কন্যা মাতার বিপক্ষে, শাশুড়ি বধূর বিপক্ষে এবং বধূ শাশুড়ির বিপক্ষে ভিন্ন হইবে। কারণ তিনি লোকসমূহকে কহিলেন, তোমরা যখন পশ্চিমে মেঘ উঠিতে দেখো, তখন এমনি বলিয়া থাকো বৃষ্টি আসিতেছে, আর সেইরূপই ঘটে। আর যখন দক্ষিণা বাতাস বহিতে দেখো, তখন বলিয়া থাকো বড় রৌদ্র হইবে, এবং তাহাই ঘটে। কপটীরা, তোমরা পৃথিবী ও আকাশের ভাব বুঝিতে পারো, কিন্তু এই সময় বুঝিতে পারো না। এ কেমন? আর ন্যায্য কি, তাহা আপনারাই কেন বিচার করো না? ফলত যখন বিপক্ষের সঙ্গে শাসনকর্তার নিকটে যাইবে, পথের মধ্যে তাহা হইতে মুক্তি পাইতে যত্ন করিও, পাছে সে তোমাকে বিচারকর্তার সম্মুখে টানিয়া লইয়া যায়, আর বিচারকর্তা তোমাকে পদাতিকের হস্তে সমর্পণ করে এবং পদাতিক তোমাকে কারাগারে নিক্ষেপ করে। আমি তোমাকে বলিতেছি, যাবৎ শেষ কড়িটি পর্যন্ত পরিশোধ না করিবে, তাবৎ তুমি কোনো মতে তথা হইতে বাহিরে আসতে পারবে না। আপনারা কি এই কথার অর্থ বুঝতে পারছেন? কিচ্ছুই বুঝেন নাই, কারণ আপনারা তো বাইবেল চর্চাই করেন নাই। আপনারা শুধু কোথায় ভুল সেটা ধরার জন্য বাইবেলটা হাতে নেন, ঠিক আছে? এখন বলবেন যে শেষ করা না তাহলে তো কঠিন তোমাদের যিশু এ কথা বলবে, কিন্তু কেন বলছে, বাইবেলের ব্যাখ্যা কি, থিওলজি, এগুলা তো পড়ার আপনারা মানে কোনো প্রয়োজন বোধই করেন না। কোনো খ্রিস্টানের কাছে গিয়েও তো প্রশ্ন করা যায়, যে মানে জ্ঞান রাখে তার কাছে গিয়ে প্রশ্ন করা যায় যে কেন এ কথা বলেছে।
এটা তো আসলে ঠিক না। আর যদি অন্যরূপে বলে থাকে তা কিসের জন্য বলেছে? মানুষের তো এরকম প্রশ্ন আসে, তা না? কিন্তু আপনারা দ্বন্দ্ব করার জন্য এইসব বলে থাকেন। এবার আমি তাও একটু এখান থেকে কিছু বুঝিয়ে দেই। তোমরা মনে করিতেছ আমি পৃথিবীতে শান্তি দিতে আসিয়াছি, তোমাদিগকে বলিতেছি তাহা নয়, বরং বিভেদ। কেন তিনি এই কথা বলেছেন? পৃথিবীর মানুষ, আমরা মনুষ্য যখন নিজেকে আর আত্মারূপে চিনি না, তখন আমরা মোহবিষ্ট। আমরা তথাকথিত সংস মানে যে প্রথা, এটাকেই আমাদের ধর্ম মনে করে যখন চলছি, যখন যীশু খ্রিস্ট এসেছেন এবং আমাদের নিজেদেরকে আমরা আত্মা, আমরা পরমাত্মার সন্তান, এটা যখন বুঝাচ্ছেন, তখন কি আপনি যখন এই জিনিসটা প্রচার শুনেছেন, আপনি আপনার মাকে গিয়ে বলবেন, আপনার মা কি এই কথাটা বিশ্বাস করবে? তাহলে আপনার মা কি তাহলে আপনার মা আপনার বিরুদ্ধে চলে চলে যাবে না, যে কোথা থেকে এইসব কথা শুনেছিস যে আমরা আত্মা, আমরা পরমাত্মার সন্তান? যিশুর যে শিক্ষাগুলো আমরা জেনে আরেকজনকে বলবো, তখন তো বিবাদ হবেই, দ্বন্দ্ব হবেই। যেমন আমার হাজব্যান্ডের সাথে প্রথম প্রথম আমি যখন তাকে প্রচার করতাম, প্রচুর বিবাদ হতো, সে বুঝ বুঝতেই পারতো না। কিন্তু আমি যখন তার প্রশ্ন তার ইয়া থেকে প্রশ্ন করতাম, সে উত্তর দিতে পারতো না। তে এটা কি বিভেদ নয়? এটা কি তাহলে শান্তি? এই কথার তিনি বোঝাতে চেয়েছেন যে যখন আমরা তার পথ সত্য কি এটা যখন কাউকে প্রচার করব, তখন বিভেদ তৈরি হবে, শান্তি নয়। কারণ অনেকেই প্রচলিত প্রথা থেকে বের হতে পারে না। আমার দিদিমাও হিন্দু ছিল, কিন্তু তিনি খ্রিস্টান হয়েছেন। যখন তিনি প্রথম খ্রিস্টান হয়েছেন, তার মাকে যখন বলছে যে মা তুমি খ্রিস্টান হও, কেন হব, এই এখানে আছি, এইভাবেই মরবো, পরে আমি স্বর্গেও যাইতে পারবো না, আমার পিতৃলোকেও যাইতে পারবো না, যাওয়া যাবে না। কি হলো, আমার দিদিমার সাথে আমার বড় মার দ্বন্দ্ব।
এই কথাটা তিনি বলেছেন যে তার তাকে প্রচার করলে, সত্য জানাতে গেলে মানুষ বিপক্ষে দাঁড়াবে, পিতা পুত্রের মধ্যে আলাদা হবে, মাতা কন্যার মধ্যে বিপক্ষ দেখা দেবে, শাশুড়ি বধূর মধ্যে বিপক্ষ দেখা দেবে। যেমন আমি আমার শাশুড়িকেও যদি বলতে যাই আমার ধর্ম সম্পর্কে, সে তো শোনে না, সত্য কি বুঝতেই চেষ্টা করে না। আমার বাপদাদারা বল করে আসছে, এটাই করব। তাহলে কি এটা কি শান্তি? এটা তো বিভেদ। এই কথাটা উনি এখানে বলেছেন। আর এটা যদি আপনি বুঝতে চান তাহলে আপনার কি প্রথম থেকে পড়া উচিত নয়? এই বারো অধ্যায় শুরু থেকে মানে উচিত নয় যে কপটতা ও লোভের বিষয়ে যিশুর উপদেশ, এখান থেকে শুরু করে লাস্টে গিয়ে এই কথাটা বলছে। এই তেরো পদের এই লাস্টে গিয়ে একান্ন থেকে তিনি এই কথাটা বলছে। আপনি প্রথম থেকে পড়বেন না, শেষে আইসা ওইটা জোড়াই দিয়া বলে দেবেন যে যিশু এইরকম কথা বলছে, এটা তো ঠিক না। সে যাই হোক, আসলে এগুলো আলোচনার বিষয়গুলো অনেক বড়, ব্যাখ্যার বিষয়গুলো অনেক বড়, এগুলো বলতে গেলে ঘন্টা পার হয়ে যাবে। তারপরও আমি যতটুকু সম্ভব আপনাদেরকে মানে দুটোর পার্থক্য বোঝানোর চেষ্টা করছি। আপনারা দয়া করে যদি জানতে ইচ্ছা করে দয়া করে বাইবেল নিজে খুলে পড়বেন, আর না বুঝলে আপনারা কোনো ফাদার পুরোহিত যে এই বিষয়ে জ্ঞান রাখে সে সেই রকম মানুষের কাছে গিয়ে প্রশ্ন করুন। আর সবার কাছে সব জ্ঞান এক সমান থাকে না, ঠিক আছে? এগুলো আসলে অর্থ বুঝতে গেলে এগুলোতে সময় ব্যয় করতে হয়। আপনি একটা পদ বার করবেন আর একটা বলে ফেলবেন, ভুল ধরবেন, এগুলো হয় না। আমিও তো হাজার হাজার ভুল ধরতে পারি, আমি কখনো সেটা করি নাই। হয়তো কোনো কারণ আছে, এটার পিছনে কি উদ্দেশ্য, আমি এটা আগে দেখার চেষ্টা করেছি। সে যাই হোক, আমি পরবর্তীতে আবার অন্য ভিডিও নিয়ে আসব, মানে বাইবেল এবং হিন্দুদের বিষয়ে, যেটা আমার হাজব্যান্ডের সাথে কথা বলে অনেক কিছু জানতে পেরেছি, বুঝতে পেরেছি, আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ, ভালো থাকবেন।